গ্যাসের দাম বৃদ্ধি নতুন সুযোগ সৃষ্টি করেছে এলপি গ্যাসের জন্য। এই খাতের উদ্যোক্তারাও বলছেন, চার বছরে দেশে এলপিজির ব্যবহার দ্বিগুণেরও বেশি বেড়ে যাবে। জ্বালানি প্রতিমন্ত্রী জানিয়েছেন, তরল এই গ্যাসের যৌক্তিক দাম নির্ধারণে একটি নীতিমালা চূড়ান্ত করা হবে আগামী দুই মাসের মধ্যে। চতুর্থ এশিয়া এলপিজি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। রিপোর্ট হিরজুন মিরার।
গ্যাস বিক্রিতে কোনো লোকসান নেই সরকারের, তবু বাড়ানো হয়েছে দাম। গৃহস্থালী থেকে শুরু করে পরিবহন, এমনকি কারখানায় নিজ উদ্যোগে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেও। বলা হচ্ছে এর উদ্দেশ্য এসব খাতে গ্যাসের ব্যবহার নিরুৎসাহিত করা। তাহলে মানুষ কোন জ্বালানি ব্যবহার করবে ভবিষ্যতে? আভাস পাওয়া গেল এশিয়া এলপিজি সামিটে।
Once you start discouraging something, the government has a responsibility to provide an alternative. And the alternative which the government is providing is L P G. And that is why a lot of focus has been put, in the, especially in the last two years, uh, I would say in fact in the last one and a half years, on L P G.
দেশে এখন তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির চাহিদা তিন লাখ টনের মতো। আশা চলতি বছর শেষে তা পাঁচ লাখে দাঁড়াবে। ব্যবসায়ীদের পূর্বাভাস, আগামী চার বছরের মধ্যে এলপিজির চাহিদা দশ লাখ টন ছাড়িয়ে যাবে। দেশি বিদেশি প্রতিষ্ঠান এই খাতে বিনিয়োগে আসছে সেই সম্ভাবনার কথা মাথায় রেখে।
Currently, there are around eight private L P G operators and importers in Bangladesh, and four more operators are scheduled to enter operations in two thousand seventeen. By the end of this year, we will have twelve L P G operators.
দেশে তিরিশ লাখ পরিবার এখন রান্নায় গ্যাস ব্যবহার করে, আর অন্যান্য জ্বালানি ব্যবহার করে চার কোটি মানুষ। এদের ঘরেই সরকার পৌঁছে দিতে চায় এলপিজি। লক্ষ্য আগামী দুই বছরের মধ্যে সত্তর ভাগ এলাকায় গৃহস্থালিতে এই জ্বালানির ব্যবহার নিশ্চিত করা। এজন্য এলপিজির দাম নির্ধারণের একটি কাঠামো তারা চূড়ান্ত করতে যাচ্ছেন শিগগিরই।
প্রাইসটা আমরা কিভাবে কন্ট্রোল করব, কে রেগুলেটর হবে এই প্রাইস কন্ট্রোল করার জন্য, আমরা কিভাবে ওয়ার্ল্ড প্রাইসের সাথে এটা সামঞ্জস্যতা রাখব। Bangladesh এর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ক্যারিং কস্ট আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইউজার বিহেভিয়ার আছে, তো সেটার উপর ডিটারমাইন করে আমরা কস্টটাকে কীভাবে রাখবো। তারপরে আসবে সিলিন্ডার সেফটি, এটা কিভাবে আমরা কন্ট্রোল করব সে বিষয়গুলো আসছে। তো এটা আগামী কয়েক দুই মাসের মধ্যে এগুলো পলিসিগুলো চলে আসবে।
এই অনুষ্ঠানে আত্মপ্রকাশ করে এলপিজি অ্যাসোসিয়েশন অব Bangladesh, যারা এরই মধ্যে এই খাতের বৈশ্বিক সংগঠনের সদস্যপদ পেয়েছে। দুই দিনব্যাপী এশিয়া এলপিজি সম্মেলনে বিশটি দেশের একশো পঁচিশটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। Hirjun Mira, Business Report, Maasranga television.